রাস্তা আগেই হিমবি মুসাইতের আল্লাহ বোচ্ছে নবী আপনার উপরে বল প্রয়োগকারী না যে তারে জায়িত্বা দইরা বলে তোর কল্লা হালাই দেব তুই যদি নামাজ না পারোস এমন এমন জিম্মাদার আপনি না কথা বোঝেন নাই সর্বোচ্চ বলা সর্বোচ্চ পৌঁছিয়ে দেওয়া। ইন উরিদু ইল্লাল ইসলাহা মাস্কাতা আতু আল্লাহ বোচ্ছে নবীরা বলতেন হে আমার জাতি তোমাদের সংশোধন চাই আমার সাধ্যের যেটুকু আছে এটুকু দিব আমার সাধ্য মত আমি যেদুর পারছি এদ্দুর আমি যেদুর বলার সুযোগ পাইছি এদ্দুর যেদুর চেষ্টা করছি বুঝাইতে এদ্দুর এরপরে আর কিছু করার নাই তুমি যদি নিজেই নিজেকে বরবাদ করে দাও ঠিক আছে ঠিক আছে ভাইয়া চলো অসুবিধা কি কারো দিনই থামে না কারো রাতি আটকায় না কেউ কারো জন্য দুনিয়ায় থামে না আমার মৃত্যু তোমার লেগে আটকাইবে না তোমার মৃত্যু আমার জন্য আটকাবে না কারো জন্য আটকাবে না প্রত্যেকেই একদিন আপন গন্তব্যে আপন কবরে ফিরেই যাবে আর কেউ না মরল আমি মরে যাব আমি না মরল তুমি মরে যাবো মানে কেউ কারোর জন্য আটকাবে এই জন্য দুষ্ট এটা কোরান থেকে বললাম আল্লাহ তাআলা বলছেন আর এই তা মানিত্তা খাদা ইলাহা হু হাওয়া হু স অন্তঃ তকুন আলাইহি ওয়াকিলা অন্তঃসাবু আন্না অক্সরাহু ইস্মাউ নাউ যাকিলুন ইনহুম ইল্লাহ কাল আনামি বল্হুম অবাল্লো সবিলা অর্থ হইল সংক্ষেপে বলতেছি এ একই কথা আল্লাহ বলছে মনের ইচ্ছাকে যে নিজের ক্ষুদা বানিয়ে ফেলছে আল্লাহ বলে তার পরিচয় আর কিছুই নয় শুধুই জানো ইনহুম ইল্লা কাল আনহাম সে আর কিছুই নয় শুধুই জানো আনহাম মানে কি চতুষ্পর্যন্ত এটা না বালহুম আবল্লু সাবিলা আল্লাহ বলেন বরং সে জানোয়ারের চাইতেও বেশি পথ হারা কেন এক কুকুরও বোঝে এই লাঠিটা যে উঠাইছে ওটা দিয়ে আমারে মারবে সেই কুকুর বাইক যায় তাহলে কুকুরেরও এক দূর আকল আছে যে এই লাঠি থেকে বাঁচা উচিত কিন্তু এই জানোয়ারে এই চতুষ্পদ জন্তু বোঝে না যে এই গুনা আমার জাহান নামের আগুনে জ্বালায় ফেলবে এটাও যে বোঝে না এতটুকু আকলও যার কাজ করে না এই জন্য আল্লাহ বলছে বরং সে জাহান জানোয়ারের চাইতেও বেশি পথ হারা বাল হুম আবাল্লু জানোয়ারের যে দূর রাস্তা চেনে আল্লাহ বলছে এর দূরও চেনাটুকু চেনা তার চাইতে জানোয়ার তো এটা বুঝে আমার কি তা কথা বোঝেন না গরু সাগরের কোন হালাল হারাম কিছু আছে পাক নাফাক কিছু আছে যায়জ না যায়জ কোনো কিছু আছে আখেরাত পরকাল বিচার আচার মিজান ফলসেরাত এটা কিছু আছে কিচ্ছু নেই কিচ্ছু নেই তাইলে কুকুর খারাইয়া মুতলে কি বইয়া মুতলে কি কিন্তু মানুষ নামের এই কুকুর খারাইয়া মতে কেন মানুষ নামের এই কুকুর খারাইয়া মতে কেন অর্থ অসুবিধা নাই প্রকৃত কুকুর তো খারাইয়া মুতলে ঠেঙালগি দিলে তার জন্য তো এটা গুণা না কারণ তার তো গুনার কোনো সিস্টেমে নাই কিন্তু মানুষ নামের এই কুকুর যে খারাইয়া মতে তার তো গুণা হয় তাহলে বোঝা গেল সে তো ওই চতুষ্পদ থেকেও বেশি পথ প্রিয় বন্ধু নিজের উপরে দয়া করো নিজের উপরে রহম করো প্রিয় সাথী নজওয়ান নিজের ভালো বুঝো এই জন্য বললাম আত্মপরিচয় আত্ম উপলব্ধি অনেক বড় নিয়ামত নিজেকে বুঝা নিজেকে চেনা আত্মসম্মান মানুষের আত্মসম্মান বড় সম্পদ অনেক মানুষ আছে পৃথিবীতে আত্মমর্যাদার কারণে প্রয়োজনে না খাইয়া মরে যা কিন্তু মাথা নোয়ায় না কারো কাছে প্রয়োজনে সে মরে যাবে কিন্তু হাত পাতবে না কারো কাছে তাহারায় ওরা ধুকে মরে তবু পরে না সেকল এটা আমরা কবি নজরুলের কবিতায় পড়ছিলাম যে কেন আল্লাহ তালা নবী সালের জন্য মক্কার অধিকাংশ হিসাবে নির্বাচন করলেন কেন পৃথিবীতে একমাত্র জাতি ছিল মক্কার কোরাইশরা যারা প্রয়োজনে সাহারা মরুভূমিতে মরে যাবে দুকে দুকে কিন্তু কারো গোলামি কারো সামনে ঘর নোয়ানো কারো পরাধীনতা স্বীকার করা এইটা তাদের স্বভাবে ছিল না এই জন্য আরব উপদ্বীপে এই মক্কার জনগোষ্ঠীর উপরে তৎকালীন যুগে দুইটা সুপার পাওয়ার ছিল একটা ছিল রোম সাম্রাজ্য একটা ছিল পারস্য সাম্রাজ্য ওই দুই সাম্রাজ্যের কেহই কোনোদিন একদিনের জন্য আরব এই উপদ্বীপে মক্কাবাসীর উপরে ক্ষমতা প্রভুত্ব তাদের আয়ত্তা আনতে পারে না এটা ঐতিহাসিক কথা মানে তাগরে ঘাড়ায় তারে না পারে নাই তাগর কি এর অদম্য ছিল কারোর সামনে মাথা নয় আমার স্বাধীন শুধু বকরির দুধ খাইত শুধু যাযাবরের জিন্দগি কিন্তু মানে সর্বদিকে কম কিন্তু এর পরেও আত্মসম্মান সাংঘাত এই জন্য আল্লাহ তালা বলছেন যে কেন নির্বাচন করলাম এক অদম্য জাতি আমি বন্ধুর পাশে দিলাম এমন সাহাবি বেশি দিন আর লাগছে না ষোলো থেকে বিশ বছরের ব্যবধানে পরবর্তী গোটা পৃথিবীতে কালেমার পতাকা উড়ায় সারা পৃথিবী আফ্রিকা পর্যন্ত